নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব ফুলকপি আলুর রসা। এই ফুলকপি আলুর রসাটা গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে লাগে অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে তৈরি করব সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য সবার প্রথমে এখানে আমি দেখুন ফুলকপিটাকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আর ফুলকপির ডান্টিগুলোকে একটু চিড়ে দিয়েছি যাতে করে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলুটাকেও আমি মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। এবার এই ফুলকপি আলু রসা তৈরি করার জন্য কিছু মশলা লাগবে। রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। এবার আমি এই মশলাগুলোকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা বড় সাইজের মিক্সার জারে সবার প্রথমে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সাতটা কাঁচা লঙ্কা, তিন কোয়া রসুন, দেড় ইঞ্চি আদা, গোটা জিরে দিয়ে দিলাম দু চা চামচ। সামান্য একটু জল দিয়ে একটা মিহি মশলার পেস্ট তৈরি করে নিলাম। মশলার পেস্টটা তৈরি হয়ে গেছে। অন্যদিকে গ্যাস ওভেন জ্বালিয়ে আমি একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। বন্ধুরা চেষ্টা করবেন ফুলকপি আলুর রসাটা কিন্তু অবশ্যই সরিষার তেলে করতে, তাহলে কিন্তু এর স্বাদটা বেশি ভালো হবে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটাকে প্রথমে আমি দুই তিন মিনিট ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা কিন্তু অবশ্যই প্রথমে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ফুলকপির থেকে জল বেরিয়ে যাবে আর ফুলকপিটা কিন্তু ভালো করে ভাজা হবে না। তাই ফুলকপিটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই নুন হলুদটা ব্যবহার করবেন। ফুলকপিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এই ফুলকপিটাকে একটা বাটিতে তুলে নিলাম। অন্যদিকে আবারও কড়াইটা ধুয়ে গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা ভালো করে হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরো। আলুটাকে দিয়ে আমি লাল লাল করে কিছুক্ষণ ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দেব যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা। মশলার পেস্টটাকে দিয়ে আমি এক মিনিট ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। বন্ধুরা রান্নার সময় কিন্তু মশলাটা কিন্তু অবশ্যই ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। মশলাটাকে আমি এক মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু কয়েক দানা চিনিও ব্যবহার করেছি।
লঙ্কার গুঁড়োটা কিন্তু অবশ্যই কে কতটুকু ঝাল পছন্দ করেন সে বুঝে ব্যবহার করবেন। মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার আমি এই মশলা কষানো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটাকে দিয়ে আলু আর মশলার সাথে আরও দুই তিন মিনিট কষিয়ে নেব, যাতে করে ফুলকপির মধ্যেও ভালো করে মশলাটা ঢুকে যায়। খুব ভালো করে ফুলকপি আলু কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ব্যবহার করব উষ্ণ গরম জল। যেহেতু ফুলকপি আলু রসা, তাই কিন্তু জলটা কিন্তু একটু বেশি ব্যবহার করব। জলটা কিন্তু আমি আমার পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, আপনারা কে কতটুকু রসা ব্যয় থাকবে সেই বুঝে জল ব্যবহার করবেন। ঝোলটা আমি দিয়ে দিলাম। সব কিছু ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেওয়ার পরে যখন ঝোলটা ফুটে উঠবে তখন দিয়ে দেব কিছুটা কড়াইশুঁটি। এখানে কিন্তু কড়াইশুঁটিটা আগে থেকে ভাপিয়ে রাখা ছিল আমার, তাই আমি কড়াইশুঁটিটাকে ঝোলটা ফুটে ওঠার পরেই ব্যবহার করেছি। পাঁচ মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে দিয়েছি, যাতে করে ফুলকপি আলু ভালো করে সেদ্ধ হয়ে যায়। সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ফুলকপি আলু রসার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ ঘি, আর সবার শেষে দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি। আরও দু তিন মিনিট ফুটিয়েই রেডি হয়ে যাবে ফুলকপি আলুর রসা। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটা লোভনীয় আর কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু হয়েছে তার থেকেও অসাধারণ। তাহলে বন্ধুরা আপনার যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে একবার হলো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে।